প্রিয় বন্ধুরা, এই তো কদিন আগের কথা, এভাবেই হাড় ভাঙা পরিশ্রম করত আমার কৃষক ভাই বোন বন্ধুরা। সকাল থেকে শুরু করে রাত দুপুর পর্যন্ত চলত স্টিলের ড্রামে পিটিয়ে পিটিয়ে ধান ঝরানো, ধান মাড়াই করার কাজ। ধুরুম ধারাম শব্দে মুখরিত হয়ে উঠত পুরো গ্রাম জুড়ে। সারা বাংলাদেশে চলত এই ধান কাটাই মাড়াইয়ের উৎসব। প্রিয় বন্ধুরা আমার, যদিও সেই সময় অত্যন্ত কষ্ট করত আমার ভাই বোন বন্ধুরা, তারপরেও একটা আনন্দ লুকিয়ে ছিল এই কষ্টের মাঝে। সবাই যেন আনন্দ মুখর, উৎসব মুখর পরিবেশ নিয়ে ধান কাটায় মেটে মেতে উঠত সারা বাংলাদেশ জুড়ে। প্রিয় বন্ধুরা আমার, আজকাল আর এই দৃশ্যটি দেখা যায় না। এখন আধুনিক পদ্ধতি এসে যাওয়ার কারণে মেশিনে ধান মাড়াই করতেছে মানুষ। স্টিলের ড্রামে ধান ঝরানোর আর ধুমধারাম শব্দটি শোনা যায় না। ঐতিহ্যবাহী শব্দটি বিদায় নিয়ে গেছে আমাদের কাছ থেকে। প্রিয় ভাইয়েরা আমার, একটু লক্ষ্য করি, আমরা একটা গ্রামের ভিতরে এসেছি। গ্রামের দৃশ্য, ধান কাটাই মাড়াইয়ের উৎসবগুলো দেখার জন্য, বোঝার জন্য কত আনন্দময় পরিবেশ রয়েছে গ্রামের ভিতরে। এ যেন এক অপরূপ দৃশ্যে ভরা আমার মাতৃভূমি বাংলাদেশ। গরু, ছাগল, হাঁস, মুরগি এবং কত প্রাকৃতিক প্রাণীরা উড়ছে ঘুরছে মুক্ত বাতাসে যুক্ত আনন্দে। আজ আমরা বেরোতে এসে মনটা ভরে গেল। গ্রামের ভেতরে মেঠো পথ, দুই ধারে গাছ লাগানো, সবুজ বনায়ন, প্রাকৃতিক দৃশ্য আর চতুর্পাশে মাঠ।